কিন্তু শহীদ দিবস হিসেবে কেন পালন করে আমরা আজও বুঝতে পারি না। কারণ ওদের তো এটা পিকনিক দিবস, এটা ডিম ভাত দিবস চলে। আপনি জায়গায় জায়গায় দেখবেন কিভাবে পিকনিকের মতো করে বাসে রয়েছে, এখানে এসে রান্না করছে, তারপর আরও লিকুইড থাকে নানা রকম, মানে আমি আর বলতে পারছি না কি কি থাকে, গান চালায়, উল্টাপাল্টা গান চালায় যেগুলো আমাদেরকে শুনতে হয়। এভাবে একটা শহীদ দিবস পালন হতে পারে? শহীদদেরকে এভাবে স্মরণ করা যায় সেটা আমাদের জানা নেই। 21শে দিবস মানে 21শে মানে জুলাই এরা কেন পালন করে সেটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন। আর 21শে জুলাইয়ের মঞ্চে তো আপনি দেখবেন কারা কারা থাকে, এই অনুব্রতের মতো লোকেরা মঞ্চে থাকবে, এই ফিরহাদ হাকিমের মতো লোকেরা মঞ্চে থাকবে 21শে জুলাই। এই যে ল কলেজে যে ধর্ষণটা হলো কসবায়, সেটাও কিন্তু তৃণমূলই করে। সেই ছেলেটা তৃণমূলের ছাত্র পরিষদ করে, সেও গণধর্ষণের সাথে জড়িত। আমরা তো খুব অবাক হয়ে যাই যে যারা তৃণমূল করে তারাই কেন এই ধরনের গণধর্ষণ, এই ধরনের ধর্ষণের মতো কাণ্ডে যোগ হয়ে যায়। রাজন্যা কি বললো সেটা আমার জানা নেই। ও হচ্ছে চিড়ে কুটে খেয়ে নাটক করার মতো, ওর জন্য অভিনয় একদম বেস্ট। হয়তো বা তৃণাঙ্কুরকে সরাবে, এরপর হয়তো রাজন্যা চায় যে ওর একটা ফেস আসুক, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলবে যে আমাদের এরকম এই ছবি হয়েছে, সারা সমাজ মাধ্যমে রটে গেছে, আমাদের একটা জায়গা দিন। ও হয়তো তাই জন্য করছে। তৃণমূলের কাউকেই আমরা বিশ্বাস করি না, কারণ যখন ধর্ষণের মতো যখন কাণ্ড হয়, এই রাজন্যাকে আমরা দেখেছিলাম আরজিকরের কাণ্ডে, তখন তৃণমূলের হয়ে কথা বলেছিল। কেন সেদিন প্রতিবাদ করেনিও একজন নারী হয়ে? তার মানে এটা একদম নাটক, সলিড নাটক চলছে এদের। এদের নাটক দেখতে আমরা প্রস্তুত নয়। প্রত্যেকটি কলেজে কলেজে এরকম মনোজিৎ রয়েছে, প্রত্যেকটি কলেজে কলেজে। আপনি বলুন না, কেউ ল পাস করার পর কেউ ওই পয়সায় কাজ করবে? কেন করছে? এই মনোজিতের মতো লোকগুলোকে পুট করে রাখা হয় এবং তৃণমূলের সেখানে ভাগ পৌঁছে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এই যে কলেজে নানা রকম ইভেন্ট হয়, নানা রকম কলেজে নানা রকম টাকা স্যাংশন হয়, সেই টাকাগুলো কোথা থেকে আসে? সেই টাকাগুলো এরা খাবে, হাফ খাবে, হাফ কালীঘাটে পাঠাবে। ওই বাংলার মেয়েটা সুরক্ষিত আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সুরক্ষিত আছে বলে সারা পশ্চিমবঙ্গের বাংলার মানুষ, বাংলার মেয়েরা অসুরক্ষিত হয়ে বসে আছে। ওই বাংলার মেয়েকে যদি সরিয়ে দেয় তাহলে সারা পশ্চিমবঙ্গের যারা মহিলা আছে তারা সুরক্ষিত হবে। এখন এরা তো শেখ শাহজাহানের মতো এক একজনকে বুথে বুথে রেডি করে রেখেছে। আমাদের সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে। এই 26-এর ইলেকশনটা কোনো সাধারণ ইলেকশন নয়, এটা হচ্ছে নারী নির্যাতনের বিরুদ্ধে লড়াই, এটা হচ্ছে যারা ডিএ আন্দোলন করছে তাদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই, এটা হচ্ছে যে শিক্ষকরা আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যাদের বিদ্যালয়ে থাকা দরকার, সেই বিদ্যালয়ে ফিরিয়ে দেওয়ার লড়াই। এই লড়াই পশ্চিমবঙ্গে পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠা করার লড়াই। সুতরাং সাধারণ মানুষের কাছে আমাদের একটাই অনুরোধ, সবাই একত্রিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিসর্জন দিন, এই তৃণমূলের বিসর্জন দিন।